চাচা বাড়িতে আছেন নাকি?
এই যে চাচা, ঘরের থেকে একটু বেরোন দেখি। ক্যাডারে, এই ভরদুপুরে কি এর এত ডাকাডাকি?
চাচা আমরা মানে ওই ছেঁড়া ক্লাব থেকে এসেছিলাম।
ও, ছেঁড়া ক্লাবের পোলা পাইন, বলো কিসের জন্য ডাকাডাকি করছিলা?
চাচা বলছিলাম যে আমাদের যে পুরনো কবরখানা আছে ওর চারপাশে পাঁচিল তোলা হচ্ছে, আপনি পাঁচশো টাকা চাঁদা দিন।
বলো কি, পাঁচশো টাকা? না, আমি এক টাকাও দিবার পারুম না।
কেন চাচা, এমন মহৎ ও প্রয়োজনীয় কাজে আপনি টাকা দেবেন না কেন?
হুনো পোলা পাইন, আমার মতে ওই কবরখানার চারপাশে পাঁচিল তোলার কোনো প্রয়োজন দেখি না। কবরখানার মধ্যে যারা আছেন তাদের বাইরে আসার কোনো ক্ষমতা নাই, আর কবরখানার বাইরে যারা আছেন তাদের কারো ভিতরে যাওয়ার ইচ্ছা নাই। সুতরাং পাঁচিলের কি দরকার কও? না, এই বয়সে আর লেখালেখি ভালো লাগে না। ও মাস্টার মশাই, বাড়িতে আছেন? এই রে মেরেছে, এমনিতেই দুটো লাইন লিখতে পারছি না, আবার কে উপস্থিত হলো ডিস্টার্ব করার জন্য। মাস্টারমশাই আসবো? না, ওইদিকে মন দিলে হবে না, আসলে আস, না আসলে চলে যা, আমার কাজ আমাকে করতে হবে। আরে মাস্টারমশাই, আপনি এত ঝুঁকে পড়ে কি লেখার চেষ্টা করছেন? আজকাল তো সোজা হয়ে বসে লেখার জন্য অনেক ধরনের চেয়ার বেরিয়েছে। এভাবে কষ্ট না করে আপনি তো একটা সেরকম চেয়ার ব্যবহার করতে পারেন। আরে ভাইয়া, আমার অনেক রকম চেয়ারই আছে, তবে কি জানেন তো, কুজোর জল যখন ফুরিয়ে আসে তখন তার ঘাড় উপর না করলে জল বের হতে চায় না। আমারও লেখনী শক্তি কমে এসেছে, এখন ঘাড় কাত না করলে আর লেখা বের হতে চায় না। তো ভাইয়া, এবার বলে ফেলুন, আমার এখানে আসার আপনার উদ্দেশ্যটা কি? মাস্টার মশাই, মানে কি যে বলবো, কয়েকটা অভিযোগের ভিত্তিতে আমি আপনার এখানে এলাম। বলছিলাম স্যার, আপনার এত সুনাম, এত ভালো লেখালেখি করেন, তাহলে মদ খাওয়াটা ছেড়ে দিলেই তো পারেন। মদ? মদ ছেড়ে দিলে থাকবেটা কি? আমার লেখালেখি মানে কবিতা আর মদ, এই দুটোই তো আমার কাছে টাকার এপিট ওপিট। জানেন তো, মদ না খেলে আমার লেখা বেরোয় না, আর লেখা না বেরোলে টাকা আসে না। আচ্ছা মাস্টার মশাই, ধরুন এখানে এক বালতি জল আর এক বালতি মদ রাখলাম, এবার একটা গাধা নিয়ে এলাম, তাহলে গাধাটা কি খাবে বলুন তো? রে অপদার্থ পুলিশ, তোর এত বড় আস্পর্ধা, তুই আমাকে গাধার সঙ্গে তুলনা করছিস? কি ভাবছেন মাস্টার মশাই, বলতে পারলেন না তো গাধাটি মদ ছেড়ে এক বালতি জল খেয়ে নেবে। ঠিক বলেছেন, সেজন্যই তো সে গাধা আর আমি কবি, বুঝলেন?
জানিস ভাই, আজকাল রাত বিরাত ঘর থেকে বের হবার জো নেই। আমাদের পাড়ায় নাকি সতেরোটি চিতাবাঘের সন্ধান পাওয়া গেছে। হ্যাঁ বলিস কি রে? আরে পল্টু, চিতাবাঘ দেখে আর ভয় কি? এগুলো মূলত শিয়াল কুকুরের মতোই বুঝলি, সঙ্গে একটা লাঠি থাকলেই ভয় আর কাছে আসে না। তারেক ভাই, তুমি কখনো বাঘ শিকার করেছো? একটা আধটা নয়, অনেকগুলো, বোধহয় গুণে শেষ করা যাবে না। তারেক ভাই, সত্যি সত্যি তুমি বাঘ মেরেছো? <laughs> আরে আমি বিইউজি বাঘ মানে ছারপোকা মারার কথা বলছিলাম, শিকারীদের মতো কোনো টাইগার মারিনি বুঝলি।
এই যে নিমাই, এদিকে এসো তো একটু।
আজ্ঞে স্যার, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, এখানে তো আর কেউ নেই, তোমাকেই বলছিলাম। বলি, তুমি তো এই গ্রামেই বসবাস করো নাকি?
হ্যাঁ স্যার, বলতে পারেন আমি এই গ্রামেরই বাসিন্দা। কিন্তু স্যার, আমার নাম তো নিমাই নয়। আপনি আমাকে নিমাই বলে ডাকলেন কেন?
আরে কিছুক্ষণ আগে তোমাকে নিম গাছতলায় বসে থাকতে দেখেছিলাম, তাই নিমাই বলে ডেকেছি।
তাহলে এখন তো আমি জামগাছতলায় রয়েছি, আমাকে জামাই বলে ডাকুন। বালা, আমাকে এই বাড়িতে সবাই ফুটবল পেয়েছে নাকি? যখন খুশি তখন লাত মারে আমাকে।
আরে দাদু ভাই, কি হয়েছে তোমার? তুমি এমন করে কান্নাকাটি করছো কেন?
দাদু, বড় দিদি উঠোনে স্লিপ করে চিটপাটাং হয়ে পড়ে গেছে।
কি বললা? দিদি ভাই স্লিপ করে চিটপাটাং হয়ে পড়ে গেছে? কিন্তু তুমি কান্নাকাটি করছো কেন? তোমার জায়গায় আমি হলে তো হাসতাম।
হ্যাঁ, আমি কি জানি না, দিদি ভাই চিটপাটাং হওয়ার সঙ্গে সঙ্গে আমিও হেসেছিলাম, সঙ্গে সঙ্গে ও আমাকে এসে ফুটবলের মতো লাত মারলো। দাদু, আমি এর বিচার চাই দাদু।
সালাম আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম সালাম।
আলাইকুম সালাম।
ভাইজান, শুনলাম আপনারা নাকি বাংলা ভাষা ছেড়ে দলে দলে উর্দু শিখতে যাচ্ছেন।
হ, যামু না তো বয়ে থাকুমনি।
কিন্তু আমি শুনেছি আপনারা বাংলা ভাষাটাই সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না, দন্তস্বকে হ উচ্চারণ করেন, আবার উর্দু শিখতে যাচ্ছেন। কোন হালায় কইছে, আমার কাছে নিয়ে আহেন তো।